আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আমি অনেকেই জানেন যে আমি বাংলাদেশে চলে এসেছি। আমি শহরে যে এখানে আইছি, যে আমি কই আছি আপনারা দেখবেন, এবং কি আমি অনেক কিছু কথা বলবো যে খাতিরে যে আমি বর্তমানে এখন কই আছি সেটা আপনাদের দেবো। এর আগে আপনি দুইটা ভিডিও দেখছেন, যে একটা দেখছেন আপনি বাংলাদেশের এয়ারপোর্টেতে যে আমি প্রবাসে আইছিলাম, যে যেটা বলে যে বাহিরে, তো আমি বাইরে গেছিলাম যে আমাদের প্লেন যে চলছে কীভাবে কি বিস্তারিত ঘটনা আপনাদের দেখাইছি, এবং কি বাংলাদেশেতে আমি এসেছি ইন্ডিয়া। তা আমি ইন্ডিয়াতে আপনাদের দেখাইছি যে আমাদের ওখানে কি পরিস্থিতি সে সেটা আপনাদের দেখাইছি। আজকে দেখাবো যে আমি বর্তমানে এখন কোথায় আছি, তা কোথায় আছি সেটা আপনাদের দেখাবো, এবং কি আমি কি কি কোনো হোস্টেলে আছি অথবা আমি কি কোনো বাহিরে আছি, তো বিস্তারিত আপনার ঘটনা দেখো। তার দেখাবার আগে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়া লাগে। ওকে, তো অবশেষে আমি আইছি শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা এনে পরিস্থিতি যেটা যে আমরা শ্রীলঙ্কা আইছি, তো এয়ারপোর্টে অনেকে জানেন যে অনেক কিছু হইতে পারে অথবা ইত্যাদি ইত্যাদি জিনিস হয়। তো আমাদের ওই কাছে ওইটা হয়েছিল, আমরা আইসি সাইডটার দিকে যে আমাদের যে একটা হোস্টেল নিছি, যে আমাদের একটা রুম বুক করছি, তো সেই রুমে আমরা এখন আছি। যে আমাদের বিছানের যে পরিস্থিতি তো ওখানে গিয়ে দেখতেছেন, তো সেটা আপনাদের দেখাইলাম। এবং কি এখানে আমার যে জামা কাপড় নাড়বো তো সেটাও আছে, অনেক সুন্দর। এখানে আমাদের কারেন্টে বোর্ড আছেন, আর ওখানে আমাদের যে ফ্যান আছেন এবং লাইট আছেন, এই যে আমাদের টিভি আছেন, এই যে টিভি বলে আবার অনেক কিছু, অনেকে অনেক কিছু বলেন, ফ্রিজ আছেন, এসি আছেন। তো আমাদের ফ্রিজ হচ্ছে এই যে একবারে ছোট। তা আপনাদের ভিডিও কিন্তু আমি যেইটা দিবা চাইছিলাম তো সেটাই আপনাদের দিলাম, যে আমি বর্তমান কই আছি আপনাদের সেটা আমি জানতে চেয়েছিলাম। তো আমি যে এখন বর্তমান আছি যে, তো আমি বর্তমান কিন্তু শ্রীলঙ্কা আছি, সেটা আপনাদের আগে বলছি, এখন বললাম যে আমি শ্রীলঙ্কা আছি এবং হোস্টেলে আছি। এখন এখান থেকে আমি কই যাই কী হলি বিস্তারিত ঘটনা আবার আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তো দেখার আগে কিন্তু অপেক্ষা করবেন যে আমার পরিস্থিতিটা কি, আমি কই যাই কী করি। আর আপনারা কিন্তু আমার গ্রামের ভিডিও হাই গেলি আর তিন থেকে চারটে ভিডিও পাবেন, যে আমার গ্রামের ভিডিও আমি আপডেট দিয়ে রাখছি কিন্তু আমি পাবলিক করে নেই, আপডেট দিয়ে রাখছি কিন্তু পাবলিক করে নেই। আমার গ্রামের ভিডিও আপনারা দুই থেকে তিনটে পাবেন। আর বিস্তারিত ঘটনা এখন থেকে আমাদের শহরের যে ভিডিও আছে, যে আমার বাইরে যে ভিডিও আছে, আমি সব কিছু আপনাদের দেখাবো। ওকে, তো আজকের মতন ভিডিও মধ্যে কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।